আমাদের বাসা থেকে বেশ কাছেই গিয়েছিলাম সুন্দর একটা লোকেশনে। রাস্তার দুপাশটা ছিল সবুজে মোড়ানো আর মাঝখান দিয়ে ছিল সরু রাস্তা। বেশ উপরের দিকে আমরা উঠছিলাম। আমরা যে ভিউ পয়েন্টটাতে যাচ্ছি সেটা বেশ উঁচুতে, যার জন্য আমরা হাঁটতে হাঁটতে উঠতে উঠতে বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম। রাস্তার পাশে বসে একটু রেস্ট নিয়ে আবার আমরা হাঁটা শুরু করলাম। এমন পথ ধরে হেঁটে যেতে কিন্তু খারাপ লাগছিল না। তারপর আমরা চলে এলাম আমাদের সেই ভিউ পয়েন্টটিতে। আমরা এখন বেশ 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 উঁচুতে, যেখান থেকে বেশ বড় একটা এরিয়া দেখা যায়। এখান থেকে আকাশটা কতটা কাছে লাগছে, আর তার সাথে চারিদিক সবুজে ঘেরা, মোড়ানো, পাখির কিচিরমিচির ডাক, বাতাস, সব কিছু মিলে অসাধারণ লাগছিল। আর বড় বড় বিল্ডিংগুলো লাগছিল ছোট্ট ছোট্ট। আমার মনে হয় কারোর যদি মন খারাপ থাকে, এমন কোথাও আসলে খুব সহজে তার মন ভালো হয়ে যাবে। আমার তো ভালো হয়ে যায়। এই যে ঘাসগুলো মোড়ানো দেখা যাচ্ছে, এগুলো ঘোড়া খাওয়ার ঘাস। এভাবে ওরা সামারের সময় মুড়িয়ে রেখে দেয়। সারা বছর এভাবে ওরা ঘোড়ার খাবার যোগান দেয়। যাই হোক, আমরা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম যে দূরের ভিউগুলো কেমন লাগে। বসার এই সুন্দর জায়গাটি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই গিয়ে বসে পড়লাম।
বাবা ছোট।
এখানে যাবার আগে আমরা কিছু নাস্তা নিয়ে গিয়েছিলাম, নুডলস, চা আর ইমদিনার জন্য সসেস। তো এখানে গিয়ে বসে আমরা নাস্তাটা সেরে নিলাম। খোলা জায়গা পেয়ে ইমদিনা তো দৌড়াদৌড়ি খেলাধুলা শুরু করে দিয়েছিল।
নিতেও পারি না এভাবে।
আসো বেবি, আসো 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 বাবা, আসো আসো।
তারপর আমাদের কাছে ছিল ছোট্ট একটা মিউজিক বক্স, সেটা ছেড়ে দিয়েছিলাম। বাবা আর মেয়ে দুজনে মিলে কিছুটা সময় মোজ মাস্তি করলো, আর আমি ছিলাম দর্শক হিসেবে। এরই মধ্যে প্রচণ্ড পরিমাণে বাতাস শুরু হয়ে গেল। আমি ওর বাবাকে বললাম ডান্স করতে করতে একটু দুষ্টামির ফাঁকে ওকে এই সিম্পল হুডিটা পরিয়ে দাও। এমনি সময় হলেও দেখা যেত বিরক্ত হতো, পড়তে চাইতো না, কিন্তু এরকম খেলাধুলা বা ডান্স করার সময় দিলে তখন ওই রকম কিছু ও করে না, ও এই সময়টা এনজয়ই করে। জায়গাটা ঘুরে দেখলাম, খেলাম, সময় একসাথে কাটালাম। এবার আমরা বাসার দিকে যাব, কিন্তু যেতে যেতে এই উপর থেকে নিচের দিকে যে নামার যে দৃশ্য, এটা তো মিস করলে চলবে না, তাই না? এই জন্য ভাবলাম এটাও ধারণ করে রাখি, যা দেখলে নিজেদেরও শান্তি শান্তি কাজ করবে। আর ঠিক তাই, এত ভালো লাগছিল। এভাবে আমরা কাটিয়ে দিলাম প্রকৃতির মাঝে সুন্দর একটা সময়।